নমস্কার বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার চলে এলাম। আজকে একটু কেনাকাটা করতে বেরোলাম, চলে এসেছি বাজার কলকাতায়। তা ঢুকেই আপনাদের জানাই, বাজার কলকাতায় এবার খুব ভালো কালেকশানও এসছে। আর আমার মেয়ের জন্য একটু কেনাকাটা করতেও এলাম, যেহেতু আমার মেয়ের জন্মদিন তো, তাই বলল যে বাপি আমার জন্য কিছু কেনাকাটা করতে যাবে না? তা আমি বললাম চলো। তাই ওর জন্য কিছু জামা কাপড় কিনলাম। আর আপনাদের জানাই, বাজার কলকাতাতে আমাদের এখানে খুব ভালো ভালো কালেকশানও আছে। ছোটোদের কালেকশানগুলো তো খুবই ভালো। এই দেখুন, আমি একটা টুপি, বাচ্চাদের টুপি নিয়ে একটু ওর সাথে মজা করছিলাম। তা এই দেখতে দেখতে ওর জন্যে একটা জামা পছন্দ হয়ে গেল। আর বললাম তুই ট্রায়াল রুমে একটু পরে দেখে আয় যে কেমন লাগছে। তা ও বললো আমার খুব ভালো লাগছে, তাই এই জামাটাই নিয়ে নিলাম। তার সাথে সাথে আরও কিছু কেনাকাটা আমরাও করে নিলাম। কেনাকাটা করতে করতে দেখি এখানে আবার অফারও চলছে। অনেক কিছুর উপরে ফিফটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট সব অফার চলছে। তা ওখানে একজন সেলস ম্যানেজার আছে, আমার খুব পরিচিত। বললো এই সব কিছুর উপরে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট আছে। তা সেগুলো দেখতে দেখতেই বাজার কলকাতায় কালেকশানগুলো সবারই আশা করি ভালো লাগবে। আর এটাও জানাই, ওদের কালেকশানগুলো খুবই দাম কম এবং সবার বাজেটের মধ্যে। তাই ঘুরে ঘুরে সব দেখতে দেখতে একটা ড্রেস পছন্দ হয়ে গেল। তা আমাকে বললো এই ড্রেসটা কেমন লাগছে? আমি বললাম খুবই ভালো লাগছে। তারপর চারিদিকে আরও কিছু কালেকশান দেখতে থাকলাম। সব কালেকশানগুলো এত সুন্দর আর এত বাজেটের মধ্যে আর অফার দিচ্ছিল, তা খুবই ভালো লাগছিল। তা ঘুরতে ঘুরতে তো এই লেডিস সেকশানের ড্রেসগুলো আপনারা দেখুন, খুবই সুন্দর। যাই হোক, কেনাকাটা শেষ হয়ে গেল। তা আমরা নিচে চলে এলাম বিলিং সেকশানে। বিল করতে করতে আমরা একটু চারিদিকগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। বিল করার সাথে সাথে আমিও কিছু জামা কাপড় দেখছিলাম। তা খুবই ভালো ভালো জামা কাপড় এখানে এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে।
বিল করা হয়ে গেল, আমাদের কেনাকাটা শেষ। আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বলতে বলতে এই দেখুন আমরা চলেও এসেছি। আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।